আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোল্ডেন কমার্স কেয়ারের ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় management accounting chapter 6 relevant cost for decision making. Relevant cost for decision making চ্যাপ্টারটা খুবই সহজ, খুব সহজে এখান থেকে আমরা অ্যান্সার করতে পারি। এখানে আমি একটি এক্সাম্পল হিসেবে একটি বাসের পিকচার নিয়েছি এবং এখানে আমাদের সাধারণত দুই ধরনের ঘটনা ঘটতে পারে, একটি হচ্ছে মেক অপশন, একটি হচ্ছে বাই অপশন। এই বাসটি আমরা তৈরি করে তারপরে বিক্রয় করতে পারি এবং আমি অন্য কোনো কোম্পানি থেকে ক্রয় করে নিয়ে এসে বিক্রয় করতে পারি। এই বাসটি যদি আমরা ক্রয় করে এনে বিক্রয় করি, সাপোজ এই বাসটি যদি আমি ক্রয় করে তৈরি করি, তৈরি করলে আমি ধরে নিলাম এই বাসটি তৈরি করলে আমাদের খরচ হবে 50 লক্ষ টাকা, আর এই বাসটি কিনে আনলে আমাদের ব্যয় হবে 51 লক্ষ টাকা। তাহলে দুইটা মেথডে আমাকে ম্যাথ করতে হবে। একটা হচ্ছে মেক করলে আমাদের 50 লক্ষ টাকা খরচ হবে, আর বাই করে নিয়ে আসলে আমাদের 51 লাখ টাকা খরচ হবে। দুইটা অপশন করার পর আমরা দেখব দুইটা অপশনের মধ্যে আমাদের মেকিং অপশনও কম হইতে পারে, বাইং অপশনও কম হতে পারে। দুইটা অপশনের মধ্যে যেটা কম থাকবে এটা আমরা সিলেক্ট করব। এই পজিশনে আমরা দেখতেছি মেক অপশনে কম, তাহলে মেক অপশনটা আমরা গ্রহণ করতে পারি। যদি আমাদের পরিস্থিতি এভাবেও হতে পারে, যেমন আমার এখানে মেক করলে হলো 60 লক্ষ টাকা, বাই করলে হলো 55 লক্ষ টাকা। তাহলে এই ক্ষেত্রে আমরা এই বাসটা আমরা বাই করতে পারি, কারণ বাই করলে আমাদের জন্য ভালো। আমরা অঙ্কে খেলে আরো ক্লিয়ার হবে ইনশাল্লাহ। অঙ্ক করলে পরে অঙ্কের ভিতরে আমাদের কোনো সমস্যা থাকবে না। আমরা প্রবলেম 1 থেকে শুরু করছি। দেখেন problem 1, ABC Limited is manufacturing concern which require 22,000 unit parts be complete it finished product ABC is part own factory. Relevant cost data are as follows. তাহলে আমাদের এখানে বলছে ABC company যদি আমাদের 2000 পার্টস নিজস্ব কারখানায় তৈরি করে তাহলে তার জন্য খরচ হবে ম্যাটেরিয়াল বাবদ প্রতি ইউনিটে 20 টাকা করে খরচ হবে। তাহলে 2000 ইউনিটের জন্য ম্যাটেরিয়াল বাবদ খরচ হবে 40,000 টাকা। লেবার বাবদ আমাদের খরচ হবে এক ইউনিটের জন্য 80 টাকা, 2000 ইউনিটের জন্য আমাদের খরচ হবে 1,60,000 টাকা। ভেরিয়েবল ওভারহেড এক ইউনিটের জন্য আমাদের ব্যয় হবে 50 টাকা, 2000 ইউনিটের জন্য হবে 1 লক্ষ টাকা। ফ্যাক্টরি ওভারহেড প্রতি ইউনিটের জন্য ব্যয় হবে 50 টাকা, 2000 ইউনিটের জন্য ব্যয় হবে 1 লক্ষ টাকা। এভাবে আমাদের টোটাল দেওয়া রয়েছে। এরপর আমাদের বলছে a supplier offer to sell parts B to ABC company limited cost টাকা 160 পার ইউনিট। এবিসি কোম্পানিকে বাইরের একটি কোম্পানি অফার দিছে যে আমাদের থেকে আপনারা এই পার্টসটা বি নামের এই পার্টসটি ক্রয় করে নিতে পারেন, প্রতি ইউনিটের জন্য আমরা দাম রাখবো হচ্ছে 160 টাকা। তাহলে বলছে if the offer accepted, আমরা যদি অফারটা কি করি গ্রহণ করি, ফিক্সড ওভারহেড টাকা 35 per unit can be save. তাহলে আমাদের প্রতি ইউনিটের জন্য ফিক্সড ওভারহেড 35 টাকা করে সেভ হবে। Should the offer be accepted, তাহলে আমরা এটা গ্রহণ করব নাকি বর্জন করব, এর জন্য আমাদের দুইটা অপশন আগে করতে হবে। একটি অপশন হচ্ছে মেকিং অপশন করতে হবে, আরেকটি অপশন হচ্ছে আমাদের বাইং অপশন করতে হবে। করার পর দুইটা অপশনের মধ্যে যেটা আমাদের কম হবে এটা আমরা সিলেক্ট করে নিব। তাহলে আমরা এভাবে একটা গড় কাটবো, ABC limited make or buy statement details, making cost, আরেকটি হচ্ছে বাইং কস্ট। Making cost এবং বাইং কস্ট, এভাবে আমরা দুইটি ঘর কাটবো। ঘর কাটার পর আমরা ম্যাথটি সমাধান করব। ম্যাথটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ধৈর্য সহকারে দেখলে এই ম্যাথটি একবার দেখলে পরে আপনারা সবাই করতে পারবেন। যে কোনো প্রবলেম হলে আবার হেল্প করা হবে। একবার সম্পূর্ণ দেখলে আশা করি আর প্রবলেম হওয়ার কথা নয়। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে আমরা লিখব হচ্ছে মেক অপশনও লিখতে পারি, বাই অপশনও লিখতে পারি। তাহলে আমরা এখানে প্রথমেই লিখবো হচ্ছে বাইং কস্ট। তাহলে বাইং কস্ট হচ্ছে আমাদের বলা রয়েছে যে আমরা প্রথমে বাইং কস্ট লিখবো। বাইং কস্ট হচ্ছে আমাদের এখানে বলছে প্রতি ইউনিটের জন্য আমরা যদি ক্রয় করি, বাইং মানে যদি ক্রয় করি, তাহলে প্রতি ইউনিটের জন্য ব্যয় হবে আমার 160 টাকা। তো আমাদের ইউনিট রয়েছে 2000 ইউনিট। তাহলে আমরা লিখবো এই 2000 ইউনিটটা লিখবো প্রতি ইউনিটের জন্য আমি কিনে নিয়ে আসলি প্রতি ইউনিটের জন্য আমার দাম পড়বে 160 টাকা। তাহলে আমরা লিখবো 2000 গুণন 160, তাহলে আমাদের এক ইউনিটের আমাদের 2000 ইউনিটের কেনা দামটা বের হবে। এটা হচ্ছে আমাদের বাইং এর ঘরে আমরা এটা বসিয়ে দিব। এটা পরে করলেও চলবে, প্রথমে আমরা মেকেরটা করলেও চলবে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা এইখানে বসিয়ে দিব বাইং এর ঘরে 3,20,000 টাকা। এরপরে আমরা মেকিং এর তা করব। তাহলে মেকিং এর জন্য আমাদের এখানে একটু শিরোনাম দিয়ে লিখবো making cost. Making cost শিরোনাম দিয়ে আমরা মেকিং কস্টের জন্য তৈরি করলে আমাদের কি কি ব্যয় হয়েছে ব্যয়গুলো আমরা এখানে লিখবো। তৈরি করলে আমাদের লাগবে হচ্ছে কি র ম্যাটেরিয়াল। র ম্যাটেরিয়াল আমাদের প্রতি ইউনিটের জন্য আমরা এখানে দেখেছি প্রতি ইউনিটে 20 টাকা এবং এখানে গুণন দেওয়া রয়েছে। তাহলে আমরা সরাসরি এই টাকাটা নিয়ে সেখানে বসিয়ে দিব। র ম্যাটেরিয়াল লাগবে। আমি যদি এই বি পার্টসটি তৈরি করি তাহলে আমাদের ম্যাটেরিয়াল বাবদ ব্যয় হবে 40,000 টাকা। তারপরে আমাদের ডিরেক্ট লেবার বাবদ আমাদের বি পার্টসের জন্য ব্যয় হবে হচ্ছে 1,60,000 টাকা। তাহলে আমরা বি পার্টস 1,60,000 টাকা লিখবো। ভেরিয়েবল ওভারহেড বাবদ আমাদের যেটা হবে, ভেরিয়েবল ওভারহেড বাবদ আমাদের ব্যয় হবে 1 লক্ষ টাকা। তাহলে ভেরিয়েবল ওভারহেড আমরা লিখবো 1 লক্ষ টাকা। এরপর আমাদের ফিক্সড ওভারহেড যেটা রয়েছে সেটা লিখবো আমরা। তাহলে ফিক্সড ওভারহেড আমাদের দেওয়া রয়েছে, টাকা দেওয়া রয়েছে সরাসরি, ফিক্সড ওভারহেডও 1 লক্ষ টাকা দেওয়া রয়েছে, তাহলে এটাও আমরা 1 লক্ষ লিখবো। ফিক্সড ওভারহেডের পর আমাদের অপরচুনিটি কস্ট যদি থাকে তাহলে আমরা লিখবো, না থাকলে আমাদের লেখার প্রয়োজন নেই। আমরা নেক্সট এর অঙ্কে আমাদের অপরচুনিটি কস্ট রয়েছে। এরপরে আরেকটি রয়েছে আমাদের fixed factory overhead for buying, fixed overhead buying, fixed overhead নিচে আমাদের বলছে ফিক্সড ওভারহেড ফর বাইং। তাহলে বাইং এর জন্য আমাদের ফিক্সড ওভারহেড হয়ে buy, fixed overhead for buying. তাহলে বাইং অপশনের জন্য আমাদের ফিক্সড ওভারহেড বাবদ যে ব্যয়টা হবে এটা হচ্ছে আমাদের নিচে বলা রয়েছে প্রতি ইউনিটের জন্য 35 টাকা করে ব্যয় হবে। তাহলে আমাদের ইউনিট হচ্ছে 2000, এই 2000কে আমরা গুণন দিব হচ্ছে প্রতি ইউনিটের জন্য বাইং বাবদ আমাদের ব্যয় হবে 35 টাকা করে। তাহলে 2000 ইন্টু 35, তাহলে fixed factory overhead for buying বের হবে। তাহলে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড বাইং বাবদ এটা আমাদের বের হবে হলো 70,000 টাকা। এরপরে আমরা দুটা যোগ করব, এটা আমরা যোগ করলে পাবো হচ্ছে, এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের 4 লক্ষ টাকা বের হবে, এটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের বের হবে 3,90,000 টাকা। তাহলে আমরা দুইটা বের করার পর আমরা দেখতেছি আমাদের এখানে দুইটা অপশন রয়েছে, একটি হচ্ছে মেকিং অপশন আর একটি হচ্ছে আমাদের বাইং অপশন। এখানে মেক করলে আমাদের ব্যয় হবে 4 লক্ষ টাকা আর বাই করলে আমাদের ব্যয় হবে হচ্ছে 3,90,000 টাকা। তাহলে এই পজিশন থেকে এই কোম্পানির জন্য আমাদের কি বাইং অপশনটাই বেটার। তাহলে আমরা এখানে লিখবো saving on buying, saving on buying মানে বাইং যদি আমরা করি, বাইং অপশনটা যদি আমরা নিই কত টাকা সেভ হবে। তাহলে সেভিং অন বাইং, বাইং এর ক্ষেত্রে আমাদের 4 লাখ থেকে 3,90,000 টাকা আমরা বিয়োগ করব। তাহলে আমাদের saving on buying বের হবে হলো আমাদের 10,000 টাকা। তাহলে এই 10,000 টাকা হচ্ছে আমাদের সেভ হবে। এরপরে বলছে কি should the offer Should the offer accepted, এটা কি আমাদের কাছে গ্রহণযোগ্য হবে? তাহলে এখানে আমরা এর জন্য একটা কমেন্ট লিখে দিব যে comment, so the company should be accepted buying decision from outside supplier. Company কি করবে যে এই জিনিসটা তৈরি না করে তারা আউটসাইড সাপ্লায়ার থেকে ক্রয় করে নিয়ে আসবে, এটা হচ্ছে তাদের উচিত। So the company should be accepted buying অপশনটা গ্রহণ করা উচিত, কারণ বাইং অপশনের ব্যয়টা আমাদের কম রয়েছে। সেম একইভাবে আমরা 2 নম্বর ম্যাথটা সলভ করব। দেখেন 2 নম্বর ম্যাথটা আমাদের অনেকবার পরীক্ষাতে এসেছে, এটা আমরা ভালোভাবে খেয়াল করব। দেখেন Abu Hossain company manufacture 4000 parts of specialist product. At this level of the activities, cost per part is as follows. Direct material, direct ম্যাটেরিয়ালের জন্য আমাদের ব্যয় হয়েছে প্রতি ইউনিটের জন্য 5 টাকা। তাহলে আমরা 40,000 ইউনিটের জন্য কত ব্যয় হবে? এই 5 দিয়ে 40,000 গুণন দিব। ডিরেক্ট লেবার প্রতি ইউনিটের জন্য 10 টাকা, 40,000-এর জন্য কত? ভেরিয়েবল ওভারহেড প্রতি ইউনিটের জন্য 2 টাকা, 40,000 ইউনিটের জন্য কত? ফিক্সড ওভারহেড প্রতি ইউনিটের জন্য 8 টাকা, 40,000 ইউনিটের জন্য কত হবে? টোটাল কস্ট পার ইউনিট 25 টাকা। তাহলে আমাদের টোটাল কস্ট পার ইউনিট এর কোনো কাজ করতে হবে না। এরপরে আমাদের বলছে an outside supplier offer 40,000 parts. Abu Hossain company যদি এই 40,000 পার্ট তৈরি করে তাহলে তাদের এই ব্যয়গুলো হবে। যদি তৈরি না করে বাইরের কোম্পানি বলছে outside company has offer 40,000 part each year Abu Hossain company for টাকা 22 পার পার্ট। আবু হোসেন কোম্পানিকে বাইরের একটা কোম্পানি অফার দিচ্ছে আমাদের থেকে 40,000 প্রোডাক্ট নিলে আমরা প্রতি প্রোডাক্টের জন্য দাম রাখবো হচ্ছে 22 টাকা। তাহলে এই 40,000 গুণন 22, এটা হচ্ছে আমাদের buying cost. If Abu Hossain company accept this offer, facility now being used to manufacture the part could be rental to another income, and rental income টাকা হচ্ছে আমাদের কত? টাকা হচ্ছে 80,000। আবু হোসেন কোম্পানি যদি এটা গ্রহণ করে তাহলে তার কারখানার কিছু অংশ সে অন্য কোম্পানিকে ভাড়া দিয়ে প্রতি বছরে 80,000 টাকা ভাড়া পেতে পারে। এটা হচ্ছে আমাদের opportunity cost. However, the company has determined that টাকা 6 per unit, কোম্পানির ইউনিট প্রতি 6 টাকা করে ফিক্সড ওভারহেড কন্টিনিউ চলতে থাকবে। এই অবস্থান থেকে বলছে should the parts be purchase from outside or continue if the factory. তাহলে আমাদের এই পার্টসটা তৈরি করা উচিত না বাইরে থেকে ক্রয় করা উচিত, এখানে আমাদের একটা মতামত দিতে বলছে। তাহলে আমরা সেম ভাবে একইভাবে ঘর কাটলাম, একইভাবে ঘর কাটার পরে উপরে আমরা লিখবো আবু হোসেন কোম্পানি, মেক অর বাই স্টেটমেন্ট, তারপরে লিখবো হচ্ছে বাইং কস্ট। বাইং কস্ট হচ্ছে আমাদের এই যে 40,000 পার্টস, প্রতি পার্টসের জন্য আমাদের বলছে হচ্ছে 22 টাকা করে, তাহলে আমরা লিখবো বাইং কস্ট 40,000 গুণন 22 টাকা হচ্ছে 8,80,000। এরপর শিরোনাম দিব Making cost. তাহলে Making cost লিখে লিখবো র মেটেরিয়াল। র মেটেরিয়াল আমাদের এখানে টাকাগুলো দেওয়া নেই, বলছে প্রতি ইউনিটের জন্য 5 টাকা ব্যয় হবে, তাহলে আমার 40,000 ইউনিটের জন্য কত টাকা ব্যয় হবে, তাহলে আমরা লিখবো 40,000 গুণন হচ্ছে 5, তাহলে আমাদের 2 লক্ষ টাকা। ডিরেক্ট লেবার 10 টাকা করে ব্যয় হবে, একইভাবে লিখবো 40,000 গুণন 10, তারপরে ভেরিয়েবল ওভারহেড 2 টাকা করে হবে, 40,000 গুণন 2, ফিক্সড ওভারহেড প্রতি ইউনিটে 8 টাকা করে, তাহলে আমাদের লিখবো 40,000 গুণন 8। তারপরে আমাদের এই যে সমন্বয় একটা বলছিল যে আমাদের কোম্পানিটা আমরা যদি ক্রয় করে নিয়ে আসি প্রোডাক্টটা, তাহলে আমাদের কোম্পানির কিছু অংশ আমরা ভাড়া দিতে পারি, এটার নাম হচ্ছে অপরচুনিটি কস্ট। এই অপরচুনিটি কস্টটা হচ্ছে আমাদের সেকেন্ড গড়ে সবসময় নেগেটিভ দিয়ে বসাইতে হবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড প্রতি ইউনিটের জন্য নিচে বলছে 6 টাকা করে চলতে থাকবে, 40,000 গুণন 6, এভাবে আমরা ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডটা নির্ণয় করব। তাহলে আমরা এখন দুইটার ভিতরে দেখতেছি যে একটা হচ্ছে আমাদের 10 লক্ষ টাকা আর একটা হচ্ছে 10,40,000 টাকা। আমরা যদি এই যে পার্টসটা মেক করি তাহলে আমাদের ব্যয় হবে 10 লক্ষ টাকা, আমরা যদি ক্রয় করি তাহলে আমাদের ব্যয় হবে 10,40,000 টাকা। এই সিচুয়েশন থেকে আমরা নিতে পারি কোন অপশনটা, এই সিচুয়েশন থেকে আমরা মেকিং অপশনটা গ্রহণ করব। তাহলে এখানে লিখবো saving on making, saving on making, তাহলে মেকিং করলে আমাদের 10,40,000 মাইনাস 10 লাখ, তাহলে আমাদের থাকবে হচ্ছে 40,000 টাকা। তাহলে একটা এরপরে একটা কমেন্ট লিখে দিব আমরা, so the company make the parts on factory, এই কোম্পানির উচিত কারখানাতে প্রোডাক্টগুলো তৈরি করা। এরপরের ক্লাসে আমরা আরো গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। 3 নাম্বার ম্যাথটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং 4 নাম্বার ম্যাথটি। আজকের ক্লাস আমরা এ পর্যন্ত স্টপ করে দিলাম। আমাদের ভিডিও দ্বারা যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে আমাদের ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে। পরবর্তী ভিডিও।